হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কয়টা বলবো, উনি ছিলেন অসামান্য একজন ব্যক্তি।
জি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা একবার পূর্ণিমা চাঁদে আকাশের দিকে তিনি তাকালেন।
জি।
আকাশের দিকে তাকিয়ে তিনি এরকম মনে মনে ভাবলেন যে আকাশে এত নক্ষত্র, লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র। মনে মনে ভাবলেন যে এত নেক আমল কি কারো আছে? তো ভাবতে ভাবতেই উনি আমাদের নবীজির কাছে, বিশ্ব নবীর কাছে তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আকাশে যত নক্ষত্র আছে, লক্ষ কোটি নক্ষত্র, এরকম কারো নেক আমল কি আছে? তখন নবীজি বললেন, হ্যাঁ আছে। তিনি আবার প্রশ্ন করলেন, তিনি কে? হযরত আয়েশা সিদ্দিকা তখন মনে মনে ভাবছিলেন হয়তো আমার বাবার কথা বলবেন। তখন নবীজি বললেন,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একজন আছেন যে আকাশে নক্ষত্র যত বেশি, ওনার নেক আমল, ওনার ভালো কাজ, ওনার নেক আমলগুলো এর চাইতে বেশি।
সুবহানাল্লাহ।
তখন তিনি কে ইয়া রাসূলুল্লাহ? আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলেন। তখন নবীজি বললেন, তিনি হচ্ছেন হযরত ওমর। তো ওনার মুখটা একটু কালো হয়ে গেল, ওনার মনটা একটু খারাপ হয়ে গেল।
হয়তো আমার বাবার কথা বলতেন, সেখানে হযরত ওমরের কথা বললেন।
জি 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 তখন হযরত আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা কি তেমন নন? নবীজি যখন বললেন যে তোমার বাবা কেমন, তাহলে আমি একটু বলি যে তোমার বাবা আমার হিজরতের সঙ্গী,
আল্লাহু আকবার,
যে আমার সঙ্গে উনি যে গাড়ে হেরাতে তিন দিন ছিলেন, এই তিন রাতের ফজিলত হযরত ওমরের সারা জীবনের নেক আমলের চাইতে আরও বেশি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যদিও হযরত ওমর সম্পর্কে বিশ্বনবী আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওমর কেমন, তিনি বলেছেন যে লাউকানা বাদি নবিয়ুন লাকানা ওমর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকানা ওমর। আল্লাহু আকবার,
নবীজি বলেছেন যে আমার পরে এই পৃথিবীতে কোনো নবী এবং রসুল আসবে না। আমার পরে যদি আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে নবী বানাতেন, নিশ্চয়ই সেই ব্যক্তি হতো ওমর।
আল্লাহু আকবার।
তারপরও আল্লাহ নবী বলেছেন যে ওমরের সারা জীবনের নেক আমলের চাইতে হযরত আবু বকরের ওই গারে হেরার তিন দিনের ইবাদত, তিন দিনের নেক আমল এর চাইতেও আরও বেশি।
গারে হেরাই।
একদিন হযরত ওমর এসে বললেন যে আবু বকর সিদ্দিক, আপনি আমার বন্ধু, আপনার আমার জীবনের যত নেক আমলগুলো আছে সমস্ত নেক আমলগুলো আমি আপনাকে দিয়ে দিলাম, বিনিময়ে হিজরতের রাতের নেক আমলগুলি আপনি আমাকে দিয়ে দেন।
জি জি,
তো ওনার মর্যাদা ছিল এমন, আল্লাহ তাআলা ওনাকে এত বেশি মর্যাদাশীল করেছেন যে ওনার নেক আমলের কথা বলে কোনোদিনও শেষ